গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। ঠিক আছে, তো আজকে তো শুক্রবার, আজকে সন্তোষীমার পুজো ছিল। তো তোমরা পুরোনো বন্ধুরা সকলেই তো জানো আমি সন্তোষীমার পুজো করি। আর পুজো জাস্ট এক্ষুনি শেষ হলো, আর এক্ষুনি পুজো শেষ করে আমি এবার যাবো রান্নাঘরে। তা তার আগে তোমাদের সাথে একটু ব্লগটা শুরু করে দিই। তো আজকে কি রান্না হবে দেখি। আজকে তো ভাবছি সয়াবিন টয়াবিন কিছু একটা করবো, দেখা যাক আজকে উঠছে। আর জাস্ট পুজো হয়েছে, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। আর আজকে খাওয়া দাওয়া তেমন কিছুই থাকে না, মানে খেতে পারি না আর কি। ছোলা খেতে হয়, তো ছোলা খেয়ে খাবো, ছোলা ভেজানো আছে, ছোলা খাবো আর আখের গুড় দিয়ে ছোলা খাবো। আর হচ্ছে কি যে নিরামিষ রান্না সেদ্ধ, দেখা যাক কী করি। চলো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ঠিক আছে, সয়াবিনের তরকারি করবো। সয়াবিনটাকে জল চিপে রেখে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, এটাকে জল চিপে রেখে দিয়েছি। আর এটা দিয়ে আলু দিয়ে নিরামিষ তো করবো। মশলাটা করে নিই, মশলাটা এখনও তৈরি করা হয়নি, মশলাটা তৈরি করে নেবো। আর এদিকে তো প্রতিদিনের মতো ছোলা ভেজানো, শুক্রবার স্পেশাল। যাই হোক, শুক্রবার স্পেশাল ছোলা ভিজিয়ে দিয়েছি। আর এটাই আমার এখন টিফিন হবে, মানে ব্রেকফাস্ট বলতে পারো এটাই। ঠিক আছে, টিফিনটা করে নিই, টিফিন করে নিয়ে তারপরে রান্নাটা করে নিই। ঠিক আছে, চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো।
আজকে বিকেলে মানে রাত্রিবেলা সয়াবিনের তরকারিটা রেখে দিয়েছি। সয়াবিনের তরকারিটা রেখে দিয়ে রাত্রিরে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আজকে কি বলতো, শুক্রবার তো, আজকে মানে কি বলবো, খাওয়া দাওয়ার একটুখানি অসুবিধা হয়। যেটা হচ্ছে কি যে আম খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না, এরকম ব্যাপারগুলো থাকে আর কি। কারণ মিষ্টির মধ্যে ছানা থাকে, আর আমের মধ্যে তো টক থাকেই, তোমরা জানো। তো সেই জন্য এখন কিছুই খাওয়া যাবে না, দুধ রুটি খেতে হবে আর কি। ম্যাক্সিমাম আমি দিন দুধ রুটি খাই শুক্রবার। তো এই জামা কাপড়গুলো একটুখানি পাট করতে হবে আমাকে। আর কিছু জামা কাপড় আবার সিঁড়িতে শুকোচ্ছে জানো তো, ওগুলো আনা হয়নি, সেগুলো এখন একটু একটু ভিজে রয়েছে, তো সেগুলো পরে নিয়ে আসছি। ভাবলাম ফ্যান না চালিয়ে তোমাদের সাথে কথা বলি, পারলাম না, ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, এতটা গরম না, প্রচণ্ড। আর আজকে সারাদিন বৃষ্টি হয়নি তো, সারাদিন বৃষ্টি হয়নি, তার জন্য ভীষণ গরম। অবশেষে মাইকটা নিলাম, আর তোমরা তো শুনতেই পাবে না একদম, মাইক না নিলে একদম শুনতে পাবে না ফ্যানের হাওয়াতে।
আর বর্ষাকালে জামা কাপড় গুছিয়ে তোলা একটা বড় কাজ জানো তো। প্রথম কথা শুকোয় না, আর শুকোলেও কী বলো তো স্যাঁতস্যাঁতে ভাবটা থেকে যায়, সেই জন্য স্যাঁতস্যাঁতে ভাবটাকে করার জন্য আবার কিছুক্ষণ ফ্যানের তলায় রাখতে হয়। রোদ্দুর তো নেই, মানে কী বলবো, বৃষ্টি যেমন নেই তেমনি রোদ্দুরও নেই, তো সেই জন্য ওগুলোকে। আর তার চেয়েও বড় কথা কী বলতো, আমি ছাদে দিই না, ছাদে না দৌড়ে দৌড়ে গিয়ে যেতে পারি না গো, দৌড়ে দৌড়ে গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসা মানে পারি না। কাজের ফাঁকে ছুটতে গিয়ে তিনতলায় যাওয়া মানে রিস্ক নিই না আর কি। এই চুড়িদারগুলো কিনেছিলাম কখন বলো তো? এই চুড়িদার ওই যে ডিসেম্বর মাসে এতে গেছিলাম না, পুরী গেছিলাম না, তো তখন তিনটে ইয়ে কিনেছিলাম, কুর্তি লেগিংস। তো তিনটে কুর্তি লেগিংস কিনেছিলাম, তার মধ্যে এটা একটা। তো প্রিন্টগুলো বেশ ভালো লেগেছিলো এই যে। আর আমি তো এমনিতে কুর্তি টুর্তি পরি না, আমি বাড়িতে তো নাইটি পরি আর নাহলে শাড়ি পরি। তুই ঘুরে গেলি কেন বাবা মুখটা? হঠাৎ দেখি মুখটা ঘুরে গেল। তো সেই হচ্ছে শাড়ি পরি, হ্যাঁ কোথাও গেলে শাড়ি পরি, আর বাড়িতে থাকলে তো নাইটিই পরা হয় বেশিরভাগ, ওই জন্য কুর্তি টুর্তিগুলো আর পরা হয় না। তো এগুলো সে কিনেছিলাম, তারপর তো পরাই হয়নি। প্রিন্টটা দেখে বেশ পছন্দ হয়েছিল। আরও দুটো রাখা আছে, দিয়ে এটা নিয়ে তিনটে। আবার যখন কোথাও যাব তখন পরবো। আসলে কি বলতো, মানে কি একটা ব্যাপার জানো তো, একটা অভ্যেসের ব্যাপার আছে। আমি তো এখানে পড়ি না, কোথাও যাতায়াত করার জন্য পড়ি না, লোকাল, তো সেই জন্য খুব লজ্জা করে। আর বাইরে গেলে পড়ি, বাইরে তো আর কেউ দেখতে পায় না না। অ্যাকচুয়ালি কী বলতো, যেটা অভ্যেস করবে সেটাই হবে। আমি যদি পড়তাম বরাবর তাহলে কোনো মানে খারাপ লাগতো না, আবার কিছুদিন পড়লে দেখবে সেটা আবার অভ্যেস হয়ে যায়। তো সেই এখন পড়ার অভ্যেস নেই। যেমন নাইটি, নাইটি জানো তো, নাইটি নিয়ে একটা গল্প আছে। নাইটি পরলে প্রথম প্রথম তো আমার খুবই খারাপ লাগতো সবার সামনে। আর তারপরে হচ্ছে কি যে যখন পরতে শুরু করলাম তখন নাইটি ছাড়া আর কিছু পরতে ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপারটা হচ্ছে। আর নাইটি হচ্ছে কি যে আমি যখন প্রথম পরতে শুরু করেছিলাম তখন আমার ছেলে কেঁদে একেবারে একাকার হয়ে গেছিলো। তখন একটু ছোটো ছিল বান্টি, তো বলছিল কি যে না, মায়েরা কখনো নাইটি পরে না, মায়েদের নাইটি পরলে মা মনে হয় না, ওর মনে হয়েছিল এটা। তো সেটা ও খুব পছন্দ করতো না একদম নাইটি পরা।
নাইটি পরা একদম পছন্দ করতো না বান্টি। এত কান্নাকাটি করেছিল, এত কান্নাকাটি করেছিল, তো রাত্রে জ্বর এসে গেছিলো। সে নাইটি পরা চলবে না, তো সেই নাইটি তারপর থেকে পরতাম না, পরতাম না, আর পরা বন্ধ করে দিয়েছিলাম। একটা টাইম আমার হাত ভেঙে গেছিলো, ডান হাতটা ভেঙে গেছিলো এখানটা। আর ভেঙে যাওয়ার পর তখন তো আর শাড়ি পরতে পারছিলাম না, তখন নাইটি পরতে হতো। তো সে তখন আবার একটু বান্টি বড় হয়ে গেছে, তখন আর কিছু বলতো না, তখন কিছু বলতো না। ছোটোবেলায় একদম পছন্দ করতো না যে মা নাইটি পরবে। এক একজনের এক এক রকম, মামনের অন্যরকম ছিল আর বান্টি অন্যরকম ছিল। কি বলবে বলো এদের ছোটোবেলার ইয়েটাই, গল্পগুলোই হচ্ছে কি যে এখন মানে হাস্যকর লাগে। ছোটোবেলার প্রত্যেকটা গল্পই এখন হাস্যকর লাগে। এখন তুমি শাড়ি পরছো না নাইটি পরছো, হ্যাঁ না কুর্তি পরছো, কী পরছো কিচ্ছু দেখতে আর দেখার সময় নেই এখন, মানে কোনো দিকে আর তাকায় না। আর আগে হচ্ছে কি যে মা হবে সবসময় শাড়ি পরা, মায়ের নাইটি পরা চলবে না, কি বলবে বলো। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো সব পাট হয়ে গেল। এক একজনের এক এক রকম মানে ইয়ে থাকে, ছোটোবেলাকার একটা কি বলবো গল্প থাকে, এখন বললে বিশ্বাসই করবে না। সেটাই, চলো তোমাদের সাথে পরে কথা বলছি আবার। প্রতিদিন তুমি যদি পরিষ্কার করো না, এখানে প্রতিদিনই ধুলো পড়বে, তবু প্রতিদিনই পরিষ্কার করতে হবে, ধুলো তো আর রেখে দেওয়া যায় না বলো। সেই জন্য প্রত্যেক দিন একটুখানি হাত পরিষ্কার মতন করে নিই। এখানটা একটু পরিষ্কার হয়ে গেল। টিভি স্ক্রিনটা একদম চকচক করছে, এটাতে আমি একটুও দাগ ফেলতে দিই না, যতটা পারি রাখার চেষ্টা করি। তোমাদের দাদাভাই ফোনে এ নেই, চার্জ নেই, আমাকে দিতে বলে গেছিলো। আর আমি খুব ভুলে যাই জানো তো, আগের দিন এসছে, বলছে যে চার্জ দিয়ে দিও, আমি চার্জটা ও যখন এসে গেছে তখন চার্জ দিতেই ভুলে গেছি। তারপরে এসে খুব রাগারাগি করেছে, প্রচণ্ড রাগারাগি করেছে, সেই জন্য এখন আগে চার্জে দিয়ে দিই।
এখনের কাজ এখনই না করলে কিন্তু ভুলে যাব সব, তাই না? আর এই প্লাস্টিকটার মধ্যে সেদিনকে ব্যাংকে গিয়েছিলাম, সব রাখা আছে, ওগুলো এখনও ঢোকানো হয়নি, এগুলো সব ঢুকিয়ে রাখতে হবে। সন্ধে টন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে তারপরে চাটা খেয়ে একটু ঘরদোরগুলো পরিষ্কার টরিষ্কার করলাম, করে নিয়ে এখন একটু আটা মাখছি। এই আটা মাখাটাই এখন মোটামুটি লাস্ট কাজ, রুটিটা করে নিলেই সব কাজ কমপ্লিট হবে রাত্রিরের। আর তরকারি তো করতে হচ্ছে না, কারণ তরকারি ওই সরি নিউটেলা তরকারিটাই আছে, সেটা দিয়ে হয়ে যাবে। শুক্রবারটা এইভাবেই চালিয়ে নিই, কারণ শুক্রবারে অন্য কিছু আর করাও যাবে না, কিছু না, তো এই দিয়ে চলে যাবে। আটাটা মাখা হয়ে গেছে, ভাবলাম আটাটা মাখতে মাখতেই তোমাদের সাথে একটু কথা বলে আর ব্লগটা শেষ করব। এখন আর ব্লগগুলো বেশি বড় বড় করি না, কারণ বড় ব্লগ কেউ দেখতে চায় না, এত ধৈর্য নেই কারুর, সেই জন্য একটু ব্লগগুলো এখন ছোটো ছোটোই করছি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই পাশে থেকো বন্ধুরা, প্রত্যেকে ছোট ছোট ব্লগ দিচ্ছি সেগুলোই দেখো, 10 মিনিটের মতো ব্লগ দিচ্ছি, 10-11 মিনিটের, সেগুলো তোমরা দেখো আর পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, গুড নাইট।